আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন আনন্দবাজার এবং রাজবাড়ির মাঝামাঝি ব্রিজের উপরে, আমাদের এলাকায়।
আমাদের এলাকায়।
আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, ব্রিজের ব্রিজের ভিউটা দেখাইতেছি। আর আমার সাথে যে ভাতিজা আছে, ভাতিজা কেমন লাগতেছে আজকে ঈদের দ্বিতীয় দিন?
আলহামদুলিল্লাহ, প্রথমত বৃষ্টি নামার পর আকাশটা ক্লিয়ার আছে, মোটামুটি অ্যাটমসফিয়ারটাও সুন্দর, আর অনেক লোকজন আসছে এখানে, সবাইকে দেখান অনেক লোকজন।
আর ওই যে দেখুন ঈদের দ্বিতীয় দিন ব্রিজের ভিউটা কি, অনেক লোকজন ঘুরতে আসে। এই যে আর এই যে দুই পাশে খালের অবস্থা খুবই সুন্দর দেখা যাইতেছে, কি খুবই ভালো লাগতেছে না? ভিউটা কিরকম লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
কারণ ঈদের দিনের থেকে ঈদের দ্বিতীয় দিনই বেশি ভালো লাগতেছে। ঈদের দিন মনে হচ্ছিল না যে ঈদ, আজকে মনে হচ্ছে যে ঈদ।
কি সুন্দর লাগতেছে। এই যে দেখুন আনন্দবাজার আহ ব্রিজ, নতুন হয়েছে ব্রিজটা, এই ব্রিজটা হয়েছে নতুন, তাই না? খুব ভালো লাগতেছে। আর ব্রিজটা এখন আমরা দেখাই, ওই যে রাস্তা, ওটা হচ্ছে রাজবাড়ী আর ফরিদপুর চলে গেছে, এদিকে গেছে রাজবাড়ী, আর এই যে এদিক চলে গেছে হলো ফরিদপুর। আর এই রোড পার হয়ে এটা দিয়ে গোয়ালন্দ যাওয়া যায়, মমিন খা যাওয়া যায়, উজানচর যাওয়া যায়। এই হচ্ছে ব্রিজের ভিউটা, কি সুন্দর লাগতেছে দেখুন। আকাশটাও আজ খুবই ভালো লাগতেছে, কি সুন্দর মনোরম পরিবেশ, আর ভিউটা কি খুব ভালো লাগতেছে। আর রাজবাড়ী আর ফরিদপুরের দুইটা ফসলে বিখ্যাত, সেটা হচ্ছে ওই যে পাট আর পেঁয়াজ, এই দুইটা আপনাদের দেখাইতে পারতেছি না। ওই সাইডে চক আছে, ওই দিক দিয়ে সব পাট আর হইলো পেঁয়াজ করে। ওই যে পিসের ভিউটা যদি দেখাই, খুবই ভালো লাগার মতো দেখুন। আর একটু আগে বৃষ্টি হয়ে গেছে তো আকাশটা খুবই পরিষ্কার আর এত সুন্দর লাগতেছে, খুবই পরিষ্কার আর মন ভালো করার মতো।
মন ভালো করার মতো।
আপনারা ঘুরতে চলে আসতে পারেন এই আনন্দবাজার এই নতুন ব্রিজের উপরে। যেমন অনেক লোক এসেছে ঘুরতে। আর এই যে দেখুন ভিউটা কি ভাই, এই খালে নতুন পানি আইছে তাই না?
হুম, নতুন পানি।
এই যে নতুন পানি কেবল আসা ধরছে। আর এখন ছোটখাটো খাল বিল যেখানে দেখি সব জায়গায় যেরকম কস্তুরি দিয়ে ভরে গেছে।
একদিনে কত পানি দেখছি।
হ্যাঁ, এটা একটা পদক্ষেপ নিতে হবে, খুবই খারাপ জিনিস।
হ্যাঁ।
এত সুন্দর খাল সব জায়গায়, যে কোনো জায়গায় দেখি ছোট।